হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমরা মিষ্টি বানানোর প্রসেস দেখব, গোলাপ জামুন মিষ্টি। প্রথমে আমরা দুটো ডিম নিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর এর ভিতরে দুই চামচ পানি মিক্স করলাম। এরপর আমরা দিয়ে দিব রান্না সয়াবিন তেল। কেউ চাইলে এখানে ঘিও ইউজ করতে পারে, আমি তেল ইউজ করলাম।
হুম।
এরপর ভালোভাবে আমি এগুলোকে মিক্স করে নিলাম কাঁটা চামচ দিয়ে। এরপর আমরা দু চামচ চিনি মিক্স করে নিলাম।
না না, আবার আম্মু অসুস্থ হয়েছে।
এরপর চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমরা এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এরপর আমরা এক কাপ গুঁড়ো দুধের সাথে হাফ কাপ ময়দা মিক্স করে নিব। এরপর এক টেবিল স্পুন বেকিং পাউডার দিয়ে দিব। শুকনো উপকরণগুলোকে আমরা ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর অল্প অল্প করে ওই ডিমের মিশ্রণগুলো অল্প অল্প করে ঢেলে সুন্দর একটা ডো তৈরি করে নিব।
মানে নামাজ পড়তে দশটা বাজছে না? না, হ্যাঁ, দশটা
মিশ্রণটা আমরা একসাথে ঢেলে দিব না, অল্প অল্প করে মিশ্রণটা দিয়ে আস্তে আস্তে ডো তৈরি করে নিব। মিশ্রণটা একটু আঠালো টাইপের হবে। তারপর আমরা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এরপর হাতে একটু ঘি মেখে নিয়ে ছোট ছোট আকারে শেপ, বলের শেপ দিয়ে নিব। লম্বা করেও শেপ দিয়ে নেওয়া যায়, যার যেভাবে পছন্দ ওভাবে শেপ দিয়ে নেবেন। এরপর একটা চুলায় আমরা তেল বসিয়ে দিলাম। তেলটা হালকা হালকা কুসুম গরম অবস্থাতে আস্তে আস্তে আমরা বলগুলো দিয়ে দিব। বেশি তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে, ভেতরটা সুন্দর করে কুক হবে না। তারপর আমরা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পাশে আমরা তিন কাপ চিনি এবং ছয় কাপ পানি মিশ্রণ করে একটা শিরা তৈরি করে রেখেছিলাম। ওই শিরাতে এখন আমরা মিষ্টির বলগুলো ছেড়ে দিব। তেল থেকে উঠিয়ে তেল ঝরিয়ে নিয়ে গরম গরমে আমি মিষ্টির শিরাতে বলগুলোকে দিয়ে দিলাম। সবগুলো মিষ্টি আমি ভেজে নিয়ে শিরাতে দিয়ে দিব। একটা বলক আসলেই আমরা ভালোভাবে বলক আসলেই আমরা চুলাটা অফ করে দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখলাম আমার মিষ্টিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, শিরাগুলো টেনে নিয়ে অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে অনেক লোভনীয় লাগছে। দেখুন, খুব কম সময়ে ঝটপট আমরা তৈরি করে নিলাম গোলাপ জামুন মিষ্টি।
দেখুন মাশাআল্লাহ কি সুন্দর স্পঞ্জি হয়েছে। আপনাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি, ভিতরে মশলা দিলে অনেক সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। Thank you for watching. আল্লাহ হাফেজ।
পানি পানিতে উল্টা যদি তোরা তো পানিতে।